আপনারা কি অল্প দিনে বেশি বেশি করে টাকা ইনকাম করতে চান বা সেলাই কাজ করলে বেশি বেশি করে কাস্টমার পেতে চান? তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। এই ভিডিওটি যদি আপনারা একটু স্কিপ করেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটি কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন। যদি বেশি বেশি করে টাকা ইনকাম করতে চান আর কাস্টমারের প্রশংসা পেতে চান তাহলে আপনারা আমার মতন এরকম করে জামা কামিজ ডিজাইন করে তৈরি করে ফেলুন। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর এবং কথাগুলো বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে যে স্কার্ট এবং টপসটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এই স্কার্ট এবং টপস একই ভিডিওতে আমি আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে টপস এবং স্কার্টটি কাটিং করে দেখাবো, অন্য আরেক ভিডিওতে আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে আমি উপরে টপ পার্টের টপসটি কাটিং করে নেওয়ার জন্য এখানে আমি দুইটা কাপড় নিয়ে নিয়েছি। দুইটা কাপড়কে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো এটা যেহেতু একটু জর্জেট কাপড়, তার জন্য আমি এখানে পিন আপ করে নিচ্ছি। এখানে পিন দিয়ে আমি আটকে নিচ্ছি যাতে কাটিং করার সময় বেশি একটা নড়াচড়া না করে। তো এখন আমি উপর থেকে স্কেল দিয়ে একটা সোজা স্ট্রেট দাগ দিয়ে দিলাম। যেহেতু কাপড়টা একটু আঁকা বাঁকা আছে, তো তার জন্য সমান করে কেটে নেওয়ার জন্য স্কেল দিয়ে দাগ দিয়ে আমি কাপড়টুকু কেটে নিয়েছি। তো তারপরে আমি আরেকটু নিচে আরেকটা দাগ দিয়ে দিয়েছি, হচ্ছে এক্সট্রা কাপড় রেখেছি সেলাইয়ের জন্য। তো তারপর দাগ থেকে আমরা ধরে এখন টপ পার্টের টপসটা লম্বা নিয়ে নেব। তো আপনাদের বেবি যেরকম হয় সে অনুযায়ী এখানে লম্বাটা নিয়ে নিতে পারেন। আমি এখানে সাড়ে নয় ইঞ্চি লম্বা নিয়েছি। তো লম্বাটাও নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমরা কাঁধের মাপ এবং গলার মাপ নিয়ে নেব। তো আপনারা টপসের মাঝে দেখতে পেয়েছেন যে আমি ব্যান্ড মানে রাউন্ড ব্যান্ড কলার দিয়েছি। তো রাউন্ড ব্যান্ড কলার দেওয়ার জন্য এখানে আমি গলার মাপটা নিয়েছি দুই ইঞ্চি এবং কাঁধের মাপ নিয়েছি সাড়ে চার ইঞ্চি এবং আরমহলের ডিপ নিয়েছি হচ্ছে চার ইঞ্চি। এখন সবগুলো দাগ একসাথে মিলিয়ে দেবো একটা স্কেলের সাহায্যে। আর আপনারা যে অংশটুকু না বুঝবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেব। তারপর এখানে আমি বডির মাপ নিয়ে নেব। তো এখানে আপনারা আপনাদের বেবির যা বডি হবে তাকে চার ভাগ করে এখানে এক ভাগ বডির মাপ নিয়ে নেবেন এবং এক্সট্রা এক ইঞ্চি বেশি নিয়ে নেবেন সেলাই করার জন্য। তো তারপর এখানে আমি আরমহলের শেপটাও দিয়ে দিয়েছি। এখন আমি গলার মাপটা দিয়ে দেবো। তো প্রথম আমি ব্যাক পার্টের গলার মাপটা দিয়ে দিয়েছি প্রায় এক ইঞ্চি পরিমাণে এবং সামনের গলার মাপটা দিয়েছি হচ্ছে তিন ইঞ্চি। তো তারপরে এখানে আমি সুন্দরভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিয়েছি গোল গলার। তো তারপরে এখানে আমি মার্ক বরাবর কাপড়টাকে কাটিং করে নেব। তো আমি কিন্তু এই স্কার্ট আর টপস বা জামা এগুলো কিন্তু ছোটো বেবিদের জন্য তৈরি করে তারপরে বিক্রি করি। তো আপনারা কিন্তু চাইলে এরকমভাবে যদি কিছু করতে না পারেন, যদি সেলাই কাজটা অন্তত পারেন, তাহলে এরকমভাবে ডিজাইন করে জামা কামিজ তৈরি করে বিক্রি করতে পারেন। তো দেখা গেছে যদি আপনার ডিজাইন কোনো মানুষের পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই আপনার কাছে বেশি বেশি করে কাস্টমার আসবে। তো দেখা গেছে একজনের কাছে দেখলে যে কি জামাটা কোথা থেকে নিয়েছ বা কোন টেলার্সের কাছ থেকে বানিয়েছো, তো ওদের কাছে যদি পছন্দ হয় তাহলে তারা বলবে যে ওইখান থেকে বানিয়েছে, তখন দেখবেন যে আপনার এখানে কাস্টমার আসবে, আপনার কাস্টমারের প্রশংসাও পাবেন এবং বেশি বেশি করে কাস্টমারও পাবেন। তো তারপরে এখানে আমি টপ পার্টের গলার গলাটাও কেটে নিয়েছি, সামনের ব্যাক পার্টটাকে সরিয়ে তারপরে এখানে আমি হাতার মাপটা নিয়ে নেব। তো এখানে হাতাটি কাটিং করে নেওয়ার জন্য আমি চার বাজে বা কাপড়টাকে ভাঁজ করে নিচ্ছি, একসাথে আমি দুইটা হাতা কাটিং করে নেব। তো হাতাটা লম্বা দিয়েছি হচ্ছে আমি সাত ইঞ্চি, এখন আমি মোহরার মাপটা নিয়েছি হচ্ছে চার ইঞ্চি, এক্সট্রা নিয়েছি এক এক ইঞ্চি সেলাইয়ের জন্য, এবং আর্মহলের উপর থেকে আমি ধরে দুই ইঞ্চিতে একটা মার্ক করে আর্মহলের শেপটা দিয়ে দিয়েছি। এখন আমি দাগ বরাবর কাপড়টাকে কাটিং করে নিচ্ছি। তো কাপড়টা কাটিং করে হয়ে গেলে তারপর এখানে আমি নিচে একটা ডিজাইন দেওয়ার জন্য, যেহেতু আমি টুকরা কাপড় দিয়ে এই টপসটি কাটিং করছি, বিশাল থ্রি পিস থেকে বেঁচে যাওয়া কাপড় দিয়ে কিন্তু আমি এই টপসটি কাটিং করছি। তো আপনারা কিন্তু মানে চাইলে এরকম টুকরা কাপড় দিয়ে টপস, বাচ্চাদের জামা, মানে যে টুকরা কাপড় দিয়ে যে ডিজাইনটি হয় এরকমভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন, তৈরি করে তারপর বিক্রি করতে পারেন। তো তারপরে এখানে আমি ডিজাইনটি দেওয়ার জন্যে আরেকটা টুকরা কাপড় কেটে নিয়েছি। আর এই হাতা কাটিং এবং সেলাই ভিডিও অলরেডি আমার এই চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তারপরে এখানে আমি আরেকটা পটি নিয়ে নিয়েছি, সামনে একটু ডিজাইন দিব। তো মূলত আমার এই টপস এবং স্কার্টের ডিজাইনটি এরকম হয়েছে, আর আপনারা তো সামনে দেখতে পেয়েছেন যে কীরকম হয়েছে। তো তারপরে এখানে আমি স্কার্টটি কাটিং করে নেওয়ার জন্য লম্বা একটা কাপড় নিয়ে নিয়েছি। আগেই তো বলেছি যে আমি টুকরা কাপড় দিয়ে কাজটি করছি। কামিজ কাটিং করার পর সাইড থেকে যে কাপড়টুকু বের হয়েছে ওইটুকু দিয়েই আমি এখন স্কার্টটি কাটিং করব। তো এখানে লম্বাটা হচ্ছে মানে চওড়াটা হচ্ছে গিয়ে একত্রিশ ইঞ্চি এবং লম্বাটা নিয়েছে হচ্ছে নয় ইঞ্চি, উপরে আবার পট্টি মানে বেল্ট অ্যাটাচ করব। তো তারপরে এখানে আর কোনো কাটাকাটি নেই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গিয়ে ডাবল বাজ আছে। আমি এই স্কার্টটি মানে কুচি দিয়ে মানে সেলাই করব। আপনাদের কাছে যদি বেশি করে কাপড় থাকে তাহলে কিন্তু কাপড়টাকে বেশি করে নিয়ে তারপরে আপনারা মানে আমরা যে মূলত গাউন জামাগুলো তৈরি করি সেমভাবে নিচের পাটটা যেরকমভাবে কাটিং ও সেলাই করি সেমভাবে কাটিং ও সেলাই করে নিলেই তারপর উপরে একটা বেল অ্যাটাচ করে দিলেই কিন্তু ওই স্কার্টগুলো কাটি মানে সেলাই হয়ে যাবে। আর আপনারা যদি ওই স্কার্টটি কাটিং এবং সেলাই দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওটি দেওয়ার চেষ্টা করব। তারপর এখানে আমি বেল্টের লম্বার মাপটা নিয়ে নেব। তো এখানে বিশ ইঞ্চি কাপড় আছে, আমি পুরোটাই নিয়ে নেব। যেহেতু এখানে একটা ফিতা অ্যাটাচ করে দেবো, এই বেল্টটি পরতে তেমন কোনো সমস্যা হবে না, একটু লুজ থাকলেও সমস্যা নেই, যেহেতু ছোটো বেবি একটু লুজ থাকাই ভালো। তো এই এই কাপড়টার লম্বা তো দেখেছেন বিশ ইঞ্চি এবং চড়া হয়েছে গিয়ে আড়াই ইঞ্চি, সেলাই করার পর দুই ইঞ্চি টিকবে। তো এই তো আমার স্কার্টটি কাটিং করা শেষ, দেখতেই পাচ্ছেন যে কত অল্প সময়ে কিন্তু আমার স্কার্টটি কাটিং হয়ে গেছে। তো এখন আমি যে ফিতা দেওয়ার জন্য কাপড় নিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু এরকম ডিজাইন করে এই বেবিদের জন্য জামা তৈরি করে বিক্রি করতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।